হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, আট নম্বরের প্রশ্ন। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা তোমরাও জানো। প্রশ্নটা কি দেখো, মিথ বলতে কি বোঝো, মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। কিভাবে এই প্রশ্নের উত্তরটা ভালো করে গুছিয়ে লিখবে দেখে নাও। প্রথমেই তোমাদের একটা ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা লিখতে হবে। সেখানে দেখো কি লিখবে, প্রতিটি সমাজে কিছু কাহিনী, বিশ্বাস, উপাখ্যান প্রচলিত থাকে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসে। এইসব কাহিনীর মধ্যে কিছু ধর্মীয় ও পৌরাণিক, আবার কিছু ঐতিহাসিক সত্যের ভিত্তিতে গঠিত। মিথ সাধারণত দেবতা, তারপরে সৃষ্টিতত্ত্ব ও দেখো অতি প্রকৃত বিষয়ের ওপর ভিত্তি করে তৈরি হয়, যেখানে কিংবদন্তি মানে লেজেন্ড সাধারণত কোনো ঐতিহাসিক ব্যক্তি বা ঘটনার সঙ্গে সম্পর্কিত। যদিও এই দুই ধারণার মধ্যে কিছু মিল রয়েছে, তবে এদের মধ্যে মূলগত কিছু পার্থক্য বিদ্যমান। এবার মিথের সংজ্ঞা অর্থাৎ মিথ কাকে বলে সেটা বলা হয়েছে। দেখো, মিথ শব্দটি গ্রিক শব্দ মিথোস থেকে এসেছে, যার অর্থ হলো গল্প। মিথ হলো এমন এক ধরনের কাহিনী যা সাধারণত দেবতা, সৃষ্টিতত্ত্ব, প্রকৃতি ও অতি প্রাকৃতিক বিষয়ের ব্যাখ্যা প্রদান করে, আর এটি ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে গড়ে তোলে এবং কোনো জাতির সংস্কৃতি ও মূল্যবোধের প্রতিফলন ঘটায়। যেমন গ্রিক পুরাণে গ্রিক পুরাণের জিউস, ভারতীয় পুরাণে রাম ও কৃষ্ণের কাহিনী এগুলো। এবারে কিংবদন্তির সংজ্ঞা দেখো। কিংবদন্তি হলো এমন কাহিনী যা বাস্তব ঐতিহাসিক ঘটনা বা ব্যক্তির ওপর ভিত্তি করে তৈরি হলেও সময়ের সঙ্গে সঙ্গে অতিরঞ্জিত হয়। এতে অলৌকিক উপাদান থাকতে পারে, তবে এটি পুরোপুরি কল্পনা নির্ভর নয়। যেমন রবিনহুডের কাহিনী, রাজা বিক্রমাদিত্যের উপাখ্যান এগুলো। তারপরে দেখো, তারপরে মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য। প্রথম হচ্ছে উৎপত্তি ও প্রকৃতি, উৎপত্তি ও প্রকৃতিগত পার্থক্য। মিথ সাধারণত ধর্মীয় ও পৌরাণিক কাহিনী থেকে উদ্ভূত, যেখানে দেবতা, সৃষ্টি ও মহাবিশ্বের ব্যাখ্যা রয়েছে। এটি সম্পূর্ণভাবে অতিপ্রাকৃত ও বিশ্বাস নির্ভর। উদাহরণস্বরূপ হিন্দু পুরাণে সমুদ্র মন্থন বা গ্রিক পুরাণে দেখো পথিউমিস পথিউমেসের আগুন চুরির কাহিনী। এবার এখানে অন্যদিকে কিংবদন্তি মূলত কোনো ঐতিহাসিক ব্যক্তির জীবন বা ঘটনার ওপর ভিত্তি করে তৈরি, যদিও সময়ের সঙ্গে সঙ্গে অতিরঞ্জিত হয়, যেমন রানী পদ্মাবতীর আত্মবলিদানের কাহিনী। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাস্তব ও কল্পনার অনুপাত বা বাস্তব ও কল্পনার মিশ্রণ বলতে পারো। মিথ কোনো ঐতিহাসিক ভিত্তি থাকে না, মিথে কোনো ঐতিহাসিক ভিত্তি থাকে না। এটি মূলত কল্পনা, ধর্মীয় বিশ্বাস ও সমাজের সাংস্কৃতিক মূল্যবোধের ভিত্তিতে গঠিত। অন্যদিকে কিংবদন্তি কোনো ঐতিহাসিক ভিত্তি থাকতে পারে, তবে সময়ের সঙ্গে সঙ্গে এতে অলৌকিক বা অতি রঞ্জিত বিষয় যুক্ত হয়।
তিন নম্বর আছে সংস্কৃতি, ধর্মীয় ও সংস্কৃতির গুরুত্ব। মিথ একটি জাতির ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। এটি ধর্মগ্রন্থ, আচার অনুষ্ঠান ও নৈতিক শিক্ষার ভিত্তি তৈরি করে, যেমন মহাভারত, বাইবেলের আদম, তারপর দেখো আদম ও হাওয়ার কাহিনী। এবার অন্যদিকে কিংবদন্তি সাধারণত নৈতিক শিক্ষা, বীরত্ব গাথা প্রচারের কথা প্রচার করতে ব্যবহৃত হয়, তবে এটি ধর্মীয় বিশ্বাসের অংশ নয়, যেমন আলেকজান্ডার the গ্রেটের গ্রেটকে নিয়ে বিভিন্ন কিংবদন্তি। তারপরে চরিত্রের ধরন। মিথের মূলত চরিত্রগুলো দেবতা, দৈত্য, অতিপ্রাকৃত শক্তি সম্পন্ন ব্যক্তি বা প্রাণী হয়ে থাকে, যেমন গ্রিক দেবতা অ্যাপোলো ও নর্স নর্স পুরাণের থর। অন্যদিকে কিংবদন্তির চরিত্ররা সাধারণত বাস্তব মানুষ, যাদের অর্জন ও নৈতিকতা গুণকীর্তনের গুণকীর্তন করা হয়, যেমন শেরউড অরণ্যের রবিনহুড। তারপরে দেখো পরের পয়েন্ট হচ্ছে সময় ও স্থান নির্ধারণ। মিথ সাধারণত একটি সময় বা স্থানে সীমাবদ্ধ থাকে না, এটি অতীতে অস্পষ্ট সময়ে সংগঠিত বলে বর্ণিত হয় এবং কল্পনা নির্ভর হয়। অন্যদিকে কিংবদন্তির ক্ষেত্রে সাধারণত কোনো নির্দিষ্ট সময়কাল, ভৌগোলিক স্থান উল্লেখ করা যায়, বাস্তবের কাছাকাছি মনে হয়। তারপরে দেখো প্রাকৃতিক ঘটনাবলীর ব্যাখ্যা। মিথের মাধ্যমে অনেক সময় প্রাকৃতিক ঘটনা, মহাবিশ্বের সৃষ্টি, ঝড় বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদির পৌরাণিক ব্যাখ্যা দেওয়া হয়, যেমন গ্রিক পুরাণে বজ্রপাতের জন্য জিউসকে দায়ী করা হয়। অন্যদিকে কিংবদন্তি সাধারণত বীরত্ব, রাজনীতি ও যুদ্ধ সংক্রান্ত গল্পের মাধ্যমে ঐতিহাসিক ঘটনা ব্যাখ্যা করে। তারপর উদ্দেশ্য ও সমাজের প্রভাব। এখানে কি বলা হচ্ছে দেখো, এই পয়েন্টে কি বলা হচ্ছে, মিথে সাধারণত নৈতিক শিক্ষা, ধর্মীয় বিধিবিধান ও সংস্কৃতির প্রচারের জন্য ব্যবহৃত হয়, যেমন বেদ ও পুরাণে ধর্মীয় আচার বিধান ব্যাখ্যা পাওয়া যায়। অন্যদিকে কিংবদন্তি কিংবদন্তি সমাজের বীরত্ব, সাহস, নৈতিকতা সম্পর্কে ধারণা দেয় এবং ইতিহাস ও ঐতিহ্যের গৌরব প্রচার করে। উদাহরণ ও প্রভাব। মিথের উদাহরণ হিসাবে মহাভারত, রামায়ণ, গ্রিক পুরাণ, বাইবেলের সৃষ্টি কাহিনী উল্লেখ করা যায়। এটি ধর্মীয় আচার ও সামাজিক রীতিকে প্রভাবিত করে। অন্যদিকে কিংবদন্তির উদাহরণ হিসাবে চেঙ্গিস খান, রবিনহুড বা আকবরের নবরত্নের কাহিনী উল্লেখ করা যায়, যা ঐতিহাসিক বীরত্ব ও কৌশলের প্রশংসা করে। এবার উপসংহারে কি লিখবে দেখো, উপসংহারে লিখবে তোমরা মিথ ও কিংবদন্তি উভয়ই সমাজের সংস্কৃতি ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ, যদিও তা অনেক ক্ষেত্রে পরস্পরের মানে মিল রাখে, তবে তাদের প্রকৃতি, উৎস, বিশ্বাসযোগ্যতা ও উদ্দেশ্যর মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। মিথ সাধারণত ধর্মীয় ও পৌরাণিক কাহিনী হিসাবে গড়ে ওঠে, যেখানে অতি প্রাকৃতিক উপাদানের প্রধান ভূমিকা রাখে। অন্যদিকে কিংবদন্তি সাধারণত কোনো ঐতিহাসিক ব্যক্তি বা ঘটনার উপর ভিত্তি করে গড়ে ওঠে, তবে সময়ের সঙ্গে সঙ্গে অতি রঞ্জিত হতে পারে। ইতিহাস ও সংস্কৃতির গভীরতা বোঝার জন্য মিথ ও কিংবদন্তি উভয় অধ্যয়ন গুরুত্বপূর্ণ। এবার পরের ক্লাসে তোমাদের এই প্রশ্নটা আলোচনা করব, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো আর অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য।